ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে। বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে।
শায়েখ, আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ।
এই ভণ্ড শালা হচ্ছে হুজুর নামে কলঙ্ক। এ অশ্লীলতাকে প্রমোট করছে। যত নোংরা ভিডিও আছে, যত নোংরা বিষয় আছে, সে বিষয় ওয়াজের প্যান্ডেলে তো নাই, পিছনে ব্যানার টানিয়ে মাউথ দুইটা সামনে রেখে অশ্লীলতাকে প্রমোট করে যাচ্ছে। একে নিয়ে যে শামীম আহমেদ ভাই যে একটা ভিডিও করেছে, এটা আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট লিগাল। অর্থাৎ এই সোশ্যাল মিডিয়াতে যা শুরু করেছে, আমার মনে হয় এ কোনো আলেম না, কিছু হয়তো বা শিক্ষা অর্জন করে দাঁড়িয়ে রেখে টুপি পরে আলেমদের বদনাম করার জন্য সোশ্যাল মিডিয়ায় ঢুকেছে। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় যে অশ্লীলতা প্রমোট করতেছে। যাই হোক, অশ্লীলতা প্রমোট করতেছে সে বিষয় নিয়ে প্রতিবাদী এবং বিনোদনমূলক একটা ভিডিও বানিয়েছে শামীম ভাই। তো সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। শামীম ভাইয়ের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এবং তার কথাগুলো শুনলেও বুঝতে পারবেন যে আসলে সে কি অশ্লীলতা প্রমোট করছে কিনা, শামীম ভাইয়ের ভিডিও বানানো ঠিক আছে কিনা। তো চলুন আগে ভিডিওটি দেখে আসি, তারপর বাকি কথা। আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না, ভিডিওটি শেয়ার এবং ভিডিওতে লাইক দিবেন। তো চলুন দেখে আসি।
আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন।
চুপ, গুরুত্বপূর্ণ কথা, শায়েক একটা মেসেজ ড্রপ করব। শায়েক শায়েক প্লিজ।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে।
আহ হুম
এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না?
হুম হুম
বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
একদম বাপ্পারাজের গানের সিঁড়ি।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, ভুনা করে আমাকে খাওয়াবে।
হ্যাঁ হুম, অমলেট রান্না করব। হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
বাহ বাহ শায়েক কি যে বললেন।
হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে।
হ্যাঁ কথা সত্য।
তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
কি কি অফার, কি অফার?
এই যে বৃষ্টির দিন এখন চলছে, রেইনি সিজন, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া,
রেনি বাবুরে রেনি সিজন, হেতে মনে ফকিরা বল ব্রিজের তলে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি? হ্যাঁ শায়েক প্লিজ।
কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা।
রেইন ড্রপ, এটা সত্য।
আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শায়েক,
তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করো।
রেইন ড্রপের নিচে
আল্লাহ তাআলা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন। এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে।
না না প্রিয় শায়েক কিন্তু খুব চমৎকার কথা বলছে, এটা এটাই মানতে এতে হাজার বাট পারক টিকটক আরক মুখের ভিতরে লিপস্টিক লাগাই, হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই, হাজার ভিডিও করুক, শায়েক কিন্তু এটা চমৎকার কথা। কিন্তু শায়েক ইংরেজরা যখন উপমহাদেশ শাসন করবে এসেছিল, আপনাদের বংশের ব্যাকরণে কি ফ্রি ভিসায় ইংলিশ শিখাইতে চলে গেছে কেন? শায়েখ আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন। এই যে প্রতারক প্রেমিকা যারা আছে, যে দিনে দুপুরে গুলিস্তানের পকেট মাইদের মতো পোলা মাইদের পকেট কাটিয়ে লাই, তাদের জন্য আপনি একটা মেসেজ ড্রপ করেন সাহেব। আপনি আর এভাবে করে ঘুমাই থাকিয়েন না সাহেব। এই যুব সমাজকে আপনি কোথায় নিয়ে যাইতেছেন, কোথায় নিয়ে যাইতেছেন সাহেব? একটাবার বলেন। আপনি এই যে জাদু মন্ত্র বানাই আপনি যে পোলা বাইনদেরকে বুঝাই গেছেন, পোলা বাইনটা এখন পাগল হয়ে যাবো। আমি তো ডিপ্রেশনে পড়ে গেছি সাহেব, আমার বয়স বত্রিশ,
একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, কিন্তু একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি পাবো শায়েখ। আমার জীবনে একটা বউ দরকার, তাহলে আমার মতো আমার মতো এরকম হাজারো যুবকের জীবনে তাহলে একটা বউ দরকার শায়েখ।
সাহেব আপনার গোলামের ভূত, ফাক্কা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোরা আমার দেখলে কেন জানি ফেসবুকটা আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই।
তো ভিডিওটি দেখতে পারলেন, এ কিন্তু অশ্লীলতাকে প্রমোট করতেছে শুধু এই বিষয়টা নিয়ে। অর্থাৎ বাংলাদেশের ভিতরে বলেন, বাহিরে বলেন, যত নায়ক নায়িকা আছে, অর্থাৎ উলঙ্গ হয়ে ড্যান্স করে, এই করে ওই করে, তাদের নাম নিয়েও সে এমন কিছু কথা বলে মনে হচ্ছে যে তাদেরকে প্রমোট করতেছে, মানে যুবকদেরকে উদ্যোগ যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছে তাদের ভিডিও দেখার জন্য। যাই হোক দর্শক, যারা সোশ্যাল মিডিয়া থাকেন তারা এর ভিডিও দেখেছেন, এটা হচ্ছে হুজুর নামে কলঙ্ক। যাই হোক, এদেরকে বয়কট করা উচিত দরকার, আইনের আওতায় আনা দরকার। অর্থাৎ দাড়ি টুপি পরে এমন অশ্লীলতা প্রমোট করে কিভাবে? যাই হোক, শামীম ভাইয়ের ভিডিওটি দেখলেন এবং ওই ভণ্ড হুজুরের ভিডিওটি দেখলেন। এই ভিডিওটি মিলে আপনার মূল মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।